বিষয়টা কেমন যেন একটা চেন সিস্টেমের মতো চলছে, তাই না? বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতন, কানাডার প্রধানমন্ত্রীর পদত্যাগ, ট্রেড ওয়ারের মাঝেই জাপানের প্রধানমন্ত্রীর পদত্যাগ, এরপর নেপালে বিক্ষোভের মাঝেই নেপালের স্বরাষ্ট্রমন্ত্রী ও প্রধানমন্ত্রীর পদত্যাগ। এসবের কারণ কি শুধুই অভ্যন্তরীণ সমস্যা, নাকি এর পিছনে রয়েছে বহিরাগত বৈদেশিক কোনো ষড়যন্ত্র? বাংলাদেশের ছায়া এবার নেপালে। গতকাল থেকে নেপালের পরিস্থিতি এখন বেসামাল। এই পরিস্থিতিতে এখনো পর্যন্ত ১৯ জন মারা গেছে এবং ৩০০ জন আহত। এরই মধ্যে নেপালের স্বরাষ্ট্রমন্ত্রী ও প্রধানমন্ত্রীর পদত্যাগ। এখনো পর্যন্ত নেপালে জ্বলছে বিক্ষোভের আগুন। তবে কেন কেন এই বিক্ষোভ বা প্রতিবাদ? নেপালে এই অশান্তির প্রভাব কি এবার পড়তে চলেছে ভারতেও? সরকারের উপর কেন এত ক্ষোভ নেপালে? বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। বর্তমানে নেপালের দাবি গণতন্ত্র নয়, চাই রাজতন্ত্র। সংসদে ঢুকে দেদার ভাঙচুর, নেপালে বন্ধ সমস্ত সোশ্যাল মিডিয়া সাইট। তবে কেন? নেপালে দুর্নীতি ও ঘন ঘন সরকার পরিবর্তনই কি মূল কারণ বিক্ষোভে, নাকি এর পিছনে রয়েছে আমেরিকার কোনো লুকোনো ষড়যন্ত্র? নেপালের এই বিক্ষোভকে সামনে রেখে ভারতের উপর প্রতিশোধ নিতে চাইছে কি আমেরিকা? বিশেষজ্ঞদের মতে নেপালের বর্তমান রাজনৈতিক দলগুলোর সঙ্গে সম্পর্ক তৈরিতে ভারতীয় কূটনীতির একটা ব্যর্থতা রয়েছে। ভারতের নয়াদিল্লির যে পুরনো বন্ধু ছিল নেপাল কংগ্রেস, তারা বর্তমানে নেপালের রাজনীতিতে আর একাধিপত্য ধরে রাখতে পারেনি। অপরদিকে নেপালের অন্যান্য রাজনৈতিক নেতারা যেমন ওলি, প্রচণ্ড, এদের সকলের সঙ্গে বেইজিংয়ের সখ্যতা অনেক বেশি। এর আগে নেপালের রাজধানী কাঠমান্ডুতে আমরা দেখেছি চীনা অ্যাম্বাসাডার বা চীনা কূটনীতিবিদ নেপালের বিবাদমান রাজনীতিতে ভারসাম্য ফেরাতে কিংবা বিভিন্ন দলগুলোকে একসাথে জোট বাঁধতে নিজেদের বাসভবনে বৈঠক করিয়েছিলেন, যার ফলস্বরূপ নেপালের কূটনীতিতে ভারত অনেকটাই পিছিয়ে পড়েছিল এবং চীন অপেক্ষাকৃতভাবে এগিয়ে গিয়েছিল। তবে এবার নেপালের রাজনীতিতে রাজতন্ত্রকে ফিরিয়ে আনার জোরদার দাবি উঠতে শুরু করেছে এবং এই দাবি যদি কোনোভাবে সার্থক হয়ে যায় তাহলে তা অবশ্যই ভারতের জন্য সুবিধা নিয়ে আসবে বলেই মনে করা হচ্ছে। এবার জোরদারভাবে হিন্দু রাষ্ট্র চাইছে নেপাল, ধর্মনিরপেক্ষতা থেকে বেরিয়ে আসতে চাইছে নেপাল। কিন্তু কেন? তিনটি মূল দাবি নিয়ে পথে নেমেছে বিক্ষোভকারীরা। এক, ওলি সরকারের পদত্যাগ। দুই, ফের রাজতন্ত্রের প্রতিষ্ঠা। তিন, হিন্দু রাষ্ট্রে পরিণত। সেই সাথে সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞার প্রতিবাদে নেপালের রাস্তায় প্রতিবাদে নেমেছে তরুণ প্রজন্ম, অর্থাৎ জেনজি। খ্রিস্টান এবং মুসলিম অনুপ্রবেশকারীদের সংখ্যাও বেড়ে যাওয়ায় কি এবার উত্তপ্ত নেপাল? এক সংবাদ সংস্থার রিপোর্ট বলছে 2023-এ অন্তত 68% খ্রিস্টান ধর্মাবলম্বীর সংখ্যা বেড়ে গিয়েছিল। অথচ অতীতে অর্থাৎ 1951 সালে একজনও খ্রিস্টান ধর্মাবলম্বীর মানুষ নেপালে ছিল না। বিশেষজ্ঞদের মতে দক্ষিণ কোরিয়ার মিশনারিদের একটা বড় প্রভাব নেপালের ওপর রয়েছে। ৭,০০০-এর বেশি চার্চ তৈরি হয়ে গিয়েছে নেপালে। বারবার ধর্মান্তরিত করার অভিযোগ উঠেছে নেপালে। অন্যদিকে যেখানে 2001 সালে নেপালে মুসলিম সংখ্যা ছিল 9.5 লক্ষ, 2021-এ তা বেড়ে দাঁড়ায় 14 লক্ষেরও বেশি। নেপালের সীমান্তবর্তী এলাকা হয়ে যায় মুসলিম প্রধান। নেপালে এবার বাংলাদেশের ছায়া। এর আগে আমরা দেখেছি বাংলাদেশেও অরাজকতা ও বিশৃঙ্খলতার সৃষ্টি হয়েছিল, যার ফলে হাসিনা সরকারের পতন হয়। এরপর এই বিক্ষোভের পিছনে আমেরিকার ষড়যন্ত্রের আঁচও আমরা খুঁজে পেয়েছিলাম। এবার নেপালেও সেই একই বিশৃঙ্খলতার ছবি দেখেও কার্যত আমেরিকা ও চীনের ওপর কিছুটা সন্দেহ তো দানা বাঁধছেই। নেপালের এই বিক্ষোভ মনে করিয়ে দিচ্ছে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশগুলির গণতান্ত্রিক ভবিষ্যৎ একেবারেই অনিশ্চিত, যার ফলে এই বিক্ষোভের পিছনে শুধুমাত্র অভ্যন্তরীণ সরকার জনিত সমস্যা নেই, বরং এর পিছনে যে বহিরাগত বিদেশি শক্তি যেমন চায়না কিংবা আমেরিকার কূটনৈতিক কৌশল বা ষড়যন্ত্র এবং নেপালের কিছু এলিট শ্রেণীর গাফিলতি ও নেপালের সাধারণ মানুষের ওপর দায়বদ্ধতার অভাবও কাজ করছে সমানভাবে, এমনটাই সন্দেহ করা হচ্ছে। সোশ্যাল মিডিয়া ব্যানের ইস্যুটাকে কেবলমাত্র একটা ছুতো হিসেবে ব্যবহার করে আসল সমস্যা বা গন্ডগোল গোড়াতেই যে থেকে যাচ্ছে। অন্যদিকে যদি খেয়াল করে দেখেন, নেপালে এই রকম পরিস্থিতি তৈরি হওয়ার আগে দেখা গেল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তামাম সোশ্যাল মিডিয়ার বড় বড় অর্গানাইজারদের নিয়ে মিটিং সহ ডিনার করলেন, আর তার ঠিক পরেই এই সোশ্যাল মিডিয়ার বিশেষ করে সফটওয়্যার IT related কোম্পানিগুলো তাদের রেজিস্ট্রেশন এবং ভ্যালিডেশনগুলো, যেগুলো nepal গভর্নমেন্ট এবং nepal লিগালিটির একটা অংশ, সেই রেজিস্ট্রেশনগুলোকে আর রিনিউ করতে চাইলেন না এবং সেই রিনিউ না করেই তারা তাদের অপারেশন কন্টিনিউ করতে গেলেন। সুতরাং এই ধরনের কার্যকলাপ দেখে স্পষ্টত বোঝা সহজ হয়ে যাচ্ছে যে কোথাও গিয়ে এই বিক্ষোভকে হয়তো উস্কে দেওয়ার ইন্ধন জুগিয়েছে বহিরাগত বিদেশি শক্তি, বিশেষ করে আমেরিকা। অপরদিকে নেপালের এই পরিস্থিতিতে আরও একটা সন্দেহ থেকেই যাচ্ছে। অপরদিকে নেপালের এই পরিস্থিতিতে আরও একটা সন্দেহ থেকেই যাচ্ছে। নেপালের এই পরিস্থিতির সুযোগ নিয়ে নেপালের বর্ডারকে ব্যবহার করে কোনোভাবে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী আবার ভারতে প্রবেশ করে ফেলবে না তো? আজকের আলোচ্য বিষয় এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।